আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো বিনয়ী হন, আল্লাহ তাআলা আপনাকে উঁচু করে দিবেন। আপনি কি জানেন যে আল্লাহ যাকে ভালোবাসে তাকে তিনি নিজেই উঁচু মর্যাদা দেন, আর এর চাবিকাঠি যেটা সেটা হলো বিনয় হওয়া। হ্যাঁ, চলুন আজকে আমরা বিনয়ী হওয়ার প্রকৃত আসলে কি লাভ, আমাদের ফায়দাটা কি, সেগুলো আমরা কয়েকটা হাদিস শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তাকে মর্যাদায় উন্নীত করেন। সুবহানাল্লাহ। এটা মুসলিম শরীফের দুই হাজার পাঁচশো অষ্টাশি নম্বর হাদিস। এর মানে কি সেটা কি আপনি জানেন? এর মানে হলো যে নিজের কথা, জ্ঞান বা পদমর্যাদা নিয়ে গর্ব করে না, বরং নম্র থাকে, আল্লাহ নিজেই তার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহ তাকে ভালোবাসে, সম্মান করে। মানুষ তাকে ভালোবাসে, সম্মান করে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন বিনয়ী হতে, যাতে কেউ কারো উপর গর্ব না করে বা জুলুম না করে। এই হাদিসটি আসছে আবু দাউদ শরীফের দুই হাজার আটশো আটচল্লিশ নম্বরে। আজ আমরা দেখি কেউ একটু সম্মান বা টাকা পেলেই অন্যকে তুচ্ছ ভাবতে শুরু করে, কিন্তু ইসলামের শিক্ষা কি সেটা বলে? না, ইসলাম সেটা বলে না। ইসলাম বলে যার মধ্যে যত বেশি বিনয় থাকবে সে আল্লাহর কাছে তত বেশি প্রিয় হবে। একটি ভয়াবহ একটা হাদিস বলি, গর্ব ও অহংকার এটা আল্লাহ তাআলার পোশাক, যে এতে প্রতিযোগিতা করে আমি তাকে ধ্বংস করব। এই হাদিসটি আসছে মুসলিম শরীফের দুই হাজার ছয়শো বিশ নম্বরে। অর্থাৎ অহংকার হচ্ছে আল্লাহ তাআলার একটি গুণ। আপনি যদি সেই গুণ নিয়ে গর্ব করেন আল্লাহ সেটা সহ্য করবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিমদের খলিফা, অথচ তিনি সাধারণ কাপড় পরতেন, মাটিতে ঘুমাতেন, কেউ বুঝতো না যে তিনি এত বড় শাসক। এটাই ছিল সাহাবীদের শিক্ষা, ক্ষমতা থাকলেও অহংকার করতে নেই। তো আমরা যতই বড় হই না কেন, নম্রতা আমাদেরকে সত্যিকার অর্থে বড় বানিয়ে দেয়। আসুন অহংকার ত্যাগ করে আমরা বিনয় অবলম্বন করি, কারণ আল্লাহ তাআলা বিনয়ীদের ভালোবাসেন এবং তাদের সম্মানকে বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। ধন্যবাদ আপনাদের।